চোখে পড়লে ভিডিও ভাইরাল। এই যে ভিডিও কাজ করতেছে আমার চাচ্চু আলামিন সরকার, অনেক ভালো গানও গাইতে পারে এবং অনেক ভালো ভিডিও বানায়। এবং এই যে আরেকজন, সে তো প্রতিদিনই ভিডিও বানায়, সে 10টা ভিডিও প্রতিদিনই আপলোড করে। আইডির নাম জানি কি?
এমডি মোহাম্মদ মোশাররফ হোসেন, গ্রাম বাংলার ভিডিও পেজ, সবাই সাপোর্ট করবেন।
সবাই সাপোর্ট করবেন এই ভিডিওটা। একজন আরেকজনকে সাপোর্ট করলেই ভিডিও কি সফলতা পাওয়া যাব, ভাইরাল, তাহলে ভাইরাল, ভাইরাল হবো। ধন্যবাদ সবাইকে।